নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মণিপুরে জাতি দাঙ্গায় শুধু অগ্নিগর্ভ পরিস্থিতি নয়, বরং হিংসার আগুনে জ্বলছে পুরো রাজ্য। যত দিন যাচ্ছে ততই নাগরিক সমাজের সঙ্গে সঙ্গে জঙ্গি গোষ্ঠীগুলো মিলেমিশে জাতি দাঙ্গাকে এক ভয়াবহ রূপ নিয়ে ধারণ করিয়ে দিয়েছে। এতে যত দিন যাচ্ছে ততই মণিপুরের পরিস্থিতি মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠছে। এতে নিরাপত্তা বাহিনী সিআরপিএফ, বিএসএফ এবং পুলিশ পর্যন্ত রেহাই পাচ্ছে না, তারাও এখন আক্রমণের শিকার হচ্ছে, হিংসার শিকার হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। গত বৃহস্পতিবার জিরিবামের জায়রনে এক মার মহিলাকে জীবন্ত দগ্ধ অবস্থায় নিহত করা হয়। সেই সঙ্গে সতেরোটি বাড়িঘরে লুটপাট হয়, অগ্নিসংযোগ হয়। এরপর নয় নভেম্বর বিষ্ণুপুর জেলায় ধান খেতে কর্মরত অবস্থায় এক মতেই মহিলাকে গুলিতে ঝাঁঝরা করে দেয় দুষ্কৃতিকারীরা। তারপর সোমবার জিরিবামে সিআরপিএফ জওয়ানদের উপর কুকি সন্ত্রাসীরা হামলা চালায়। পাল্টা সিআরপিএফ হামলা চালালে এগারো জন কুকি জঙ্গি নিহত হয়, সঙ্গে সিআরপিএফের একজন সদস্য নিহত হন এবং দুইজন আহত হয়। এর পরপরই ঘটনা দেখা গেল যে দুই তিনজন বাচ্চা সহ তিনজন মহিলা অপহৃত হয়েছেন জঙ্গি গোষ্ঠীর দ্বারা। মতই সম্প্রদায়ের অপহৃত মহিলা এবং বাচ্চা। আর সন্দেহ করা হচ্ছে যে কুকি জঙ্গি গোষ্ঠী তাদের অপহরণ করেছে। এই হলো বর্তমান পরিস্থিতি। গত বৃহস্পতিবার থেকে আজ তেরো নভেম্বর বুধবার পর্যন্ত। বুঝুন কোন পরিস্থিতিতে দাঁড়িয়েছে মণিপুর। সাধারণ মানুষের বসবাসের যোগ্য নয়। কখন যে কোন পরিস্থিতিতে কে আক্রমণের শিকার হবে কোন জঙ্গি গোষ্ঠীর দ্বারা বলা অসম্ভব। মার, কুকি, মতই মণিপুরি তিনটি সম্প্রদায় এখানে দেখা যাচ্ছে আক্রান্ত এবং আক্রমণের শিকার হচ্ছে।
আসলেই সবথেকে উদ্বেগের বিষয় যে সিআরপিএফ এবং নিরাপত্তা বাহিনী আক্রমণের শিকার হয়ে যাচ্ছে। এর আগেও আমরা খবরে পেয়েছি যে নিরাপত্তা বাহিনী সিআরপিএফের ঘটনা, সিআরপিএফের অবস্থান নিয়ে মণিপুরের মানুষ ক্ষুব্ধ, কেননা সিআরপিএফ থাকা সত্ত্বেও সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারছে না। তারা হিংসার শিকার হচ্ছে, বাড়িঘর লুটপাট হচ্ছে, অগ্নিসংযোগ হচ্ছে এবং গোলাগুলি হচ্ছে, কিন্তু সিআরপিএফ হস্তক্ষেপ করছে না বলে অভিযোগ। প্রশ্নটা এখানেই যে যেহেতু সন্ত্রাসী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী জাতিদাঙ্গায় জড়িয়ে গেছে, তাই জাতিদাঙ্গা ভয়াবহ রূপ নিয়েছে মণিপুরে। আর সেই অবস্থানে দাঁড়িয়ে যেহেতু মণিপুর একটি পাহাড়ি রাজ্য, জঙ্গলঘেরা রাজ্য, তাই জঙ্গি গোষ্ঠীগুলি নিরাপদে আক্রমণ করে সরে যেতে পারে। এতে পুলিশ, সিআরপিএফ সঠিকভাবে জঙ্গি গোষ্ঠীর সঙ্গে লড়াই করতে পারছে না, নিজেদের প্রাণ ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু জঙ্গলঘেরা অঞ্চল, তাই জঙ্গি গোষ্ঠীগুলি আগে থেকেই ভালো পজিশনে থেকে আক্রমণ করে বিভিন্ন বাড়িঘর, বিভিন্ন জনবসতি অঞ্চলে, এবং নিরাপত্তা বাহিনী কোথায় তাকে তাও কিন্তু জঙ্গি গোষ্ঠীগুলির ভালো করে জানা, তাই ভালো অবস্থানে থেকেই তারা আক্রমণ করে, যার কারণে নিরাপত্তা বাহিনী সিআরপিএফ, বিএসএফ সঠিকভাবে জঙ্গি গোষ্ঠীদের লক্ষ্য করতে পারে না, যার কারণেই তাদের পক্ষে সম্ভব হয় না জঙ্গি গোষ্ঠীগুলির আক্রমণ প্রতিহত করার। এটাই কিন্তু মূল কারণ। কিন্তু প্রশ্নটা এখানে নয়, সিআরপিএফ, বিএসএফ এবং নিরাপত্তা বাহিনী আক্রমণের শিকার হচ্ছে সেটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে মতেই মণিপুরি এবং কুকি সম্প্রদায়ের মানুষও কিন্তু হিংসায় ইন্ধন দিচ্ছে। যদি তারা, যেহেতু কুকি জঙ্গি গোষ্ঠী এবং মতই মণিপুরি থেকে জঙ্গি গোষ্ঠী রয়েছে, তাই এটা পরিষ্কার বলা যায় যে মতই মণিপুরি সম্প্রদায় থেকেই কিন্তু জঙ্গি গোষ্ঠী সদস্য রয়েছে এবং কুকি সম্প্রদায় থেকেই কুকি জঙ্গি গোষ্ঠীর সদস্য রয়েছে। তাই নিজেদের সম্প্রদায় থেকে যাতে জঙ্গি গোষ্ঠীকে ইন্ধন দেওয়া না হয় এবং যাতে তাদের দাঙ্গায় ইন্ধন না হয়, সেটা কিন্তু সেই সব সম্প্রদায়ের বোঝা উচিত। যদি এটা একেবারে পরিষ্কার আরও বলা দেওয়া যায় যে নিজেদের সম্প্রদায়কে রক্ষা করতে জঙ্গি গোষ্ঠীগুলি যে সহানুভূতিতে এগিয়ে এসেছে সেটা পরিষ্কার, কিন্তু যদি সাধারণ মানুষের সঙ্গে অস্ত্রশস্ত্রে সজ্জিত আধুনিক অস্ত্রে সজ্জিত জঙ্গি গোষ্ঠীগুলি দাঙ্গায় জড়িয়ে যায়, তাহলে সেটা ভয়াবহ হওয়ার কথা এবং সেটা নিরাপত্তা বাহিনীর আওতার বাইরে চলে যাওয়ার কথা। সেটাই হচ্ছে, যার কারণেই জঙ্গি গোষ্ঠীগুলি নিরাপত্তা বাহিনীকে আক্রমণ করার সাহস পাচ্ছে। কেননা এতে যে পেছন থেকে সাধারণ কুকি সম্প্রদায়ের মানুষ এবং মতই সম্প্রদায়ের মানুষের সমর্থন রয়েছে সেটা পরিষ্কার। না হলে কুকি জঙ্গি গোষ্ঠীর এত সাহস হয় না সিআরপিএফকে আক্রমণ করে নিরাপদে সরে যাওয়ার। এটাই হচ্ছে। কিন্তু যতই কুকি সম্প্রদায়ের মানুষ এবং manipuri সম্প্রদায়ের মানুষ নিজেদের নিরীহ, নিজেদের নির্দোষ প্রমাণ করুন, কিন্তু তারা যে নিজেদের সম্প্রদায়ের জঙ্গি গোষ্ঠীগুলিকে ইন্ধন এবং সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন সেটা দূর থেকেও বলে দেওয়া যায়। আর সেটাই হচ্ছে, আর যার কারণেই মণিপুরের পরিস্থিতি দিন দিন ভয়াবহ হচ্ছে। কেন্দ্রীয় সরকার এবং মণিপুর সরকার এবং নেতৃস্থানীয় ব্যক্তিরা নানাভাবে চেষ্টা করে যাচ্ছে যে মণিপুরে শান্তি ফেরানোর জন্য, কিন্তু এখন পর্যন্ত ফলাফল শূন্য, কিছুই কাজে হচ্ছে না। আলাপ আলোচনা, বিভিন্ন ধরনের নিরাপত্তা দিয়ে মণিপুর ঘেরাও করলেও মণিপুরের শান্তি ফেরানো সম্ভব হচ্ছে না। যেহেতু প্রথম কারণ জঙ্গলঘেরা অঞ্চল, যার কারণেই জঙ্গি গোষ্ঠীগুলোকে টেকানো সম্ভব হচ্ছে না। আর manipuri সম্প্রদায়, মণি কুকি সম্প্রদায় আপোষে গিয়ে নিজেদের মধ্যে সহাবস্থানে থাকার পরিস্থিতি তৈরি করতে পারছে না। তাই বন্দুকের জুড়ে শক্তিশালী হয়ে উভয় সম্প্রদায় অনড় মনোভাব রয়েছে, আর এতে দুই সম্প্রদায়ের মানুষের মৃত্যু হচ্ছে, যাতে মণিপুরের বদনাম হওয়ার সঙ্গে সঙ্গে ভারতেরও বদনাম হচ্ছে এবং তা শুধু দেশেই নয়, সারা বিশ্বে আলোচনা হচ্ছে যে মণিপুরে পরিস্থিতি ভয়াবহ, মানবতা লঙ্ঘন হচ্ছে। এতে এখন পর্যন্ত যা পরিস্থিতি দেখা যাচ্ছে যে জাতিদাঙ্গা থামার কোনো নামই নেই, অথচ দুই হাজার তেইশ সালের মে মাসে সেই জাতিদাঙ্গা শুরু হয়েছিল, এবার দুই হাজার চব্বিশ সালের নভেম্বর অর্ধেক হয়ে গেছে, কিন্তু এখনও জাতিদাঙ্গা থামার নাম নেই, বরং দিন দিন হিংসার দাবানল আরও দাউ দাউ করে জ্বলছে, যেটা ভারতের জন্য খুবই খারাপ খবর। কেননা কাশ্মীরে মৌলবাদী সন্ত্রাসীদের সঙ্গে ভারত লড়াই করছে, অন্যদিকে ঝাড়খণ্ডে মাওবাদীদের সঙ্গে লড়াই করছে। এবার মণিপুরেও যদি ভারত সরকারকে এভাবে জঙ্গি গোষ্ঠীগুলির সঙ্গে লড়াই জারি রাখতে হয়, তাহলে স্বাভাবিকভাবে বলা যায় যে ভারত নিরাপত্তার দিক দিয়ে দুর্বল হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।